যারা আজকে সভা টিভিতে দেখছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমি সবাইকে জিজ্ঞেস করতে চাই যে পাঁচ বছর আগে বলেছিল আচ্ছে দিন আসবে, আজকে জগন্নাথ সরকার নিজে একজন জনজাতি মূলবাসী তরুণকে নিজের পায়ে লাথি মেরে তাকে হেনস্থা করেছে, শারীরিকভাবে আক্রমণ করেছে। আমার এসটি মায়েরা, ভাইয়েরা, আপনারা দেখেছেন তিন দিন আগের সেই ঘটনা। এর জবাব আগামী তেরোই মে ভোট বাক্সে দেওয়া উচিত, হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? যারা আপনার ভোটে জিতে আপনার টাকা আটকেছে তাদেরকে যোগ্য জবাব দেওয়া উচিত, হ্যাঁ কি না? একশো দিনের টাকা আটকেছে আপনাদের, জবাব দেবেন তো? বাড়ির টাকা আটকেছে, জবাব দেবেন তো? রাস্তার টাকা আটকেছে, জবাব দেবেন তো? বলেছিল সিএএ করব, দু হাজার উনিশের আগে বলেছিল। আমি খালি একটা ছোট্ট উদাহরণ দেবো আপনাদের বোঝার জন্য। আমি যদি ভুল হই আপনারা তৃণমূলকে ভোট দেবেন না, বিজেপিকে দিন, আমার আপত্তি নেই, কংগ্রেসকে দিন, সিপিএমকে দিন, নির্দলকে দিন, যাকে ইচ্ছা দিন। কোন নেতা আপনার সামনে এসে বলবে না যে আপনি যাকে ইচ্ছা ভোট দিন, একমাত্র তৃণমূলের নেতারা বলবে। তার কারণ আমরা যেখানে হেরেছি সেখানেও মানুষকে পরিষেবা দিয়েছি, যেখানে জিতেছি সেখানেও পরিষেবা দিয়েছি, এটাই পার্থক্য। আমি খালি আপনাদের অনুরোধ করব, তেরো তারিখ ভোটটা যাকে ইচ্ছা তাকে দেবেন, খালি নিজের অধিকার আর পাঁচ বছর যে আপনার পাশে ছিল সেটা বুঝে দেবেন, সেটা মাথায় রেখে দেবেন। আচ্ছা বলুন, দু হাজার উনিশের আগে প্রধানমন্ত্রী বলেছিল সব মতুয়া নমশূদ্র উদ্বাস্তু ভাইদের আমার সরকার নাগরিকত্ব দেবে, কেউ নাগরিকত্ব পেয়েছেন? আমরা প্রথম দিন থেকে বলেছিলাম সিএ জুমলা। আজকে মায়েরা বুঝছেন সিএ জুমলা? বলুন বুঝছেন কিনা? সিএ এর যে অ্যাপ্লিকেশন পাঁচ বছর আগে সিএ রুল তৈরি করার নাম করে পাঁচ বছর আগে পাস হওয়া বিল, তার নিয়মাবলী তৈরি হলো ইলেকশনের ঘোষণার সাত দিন আগে। মমতা ব্যানার্জি আপনাদের দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার আগে বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেবো, হ্যাঁ কি না? বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি?
পাঁচ বছর পরে যদি একটা ফর্ম আপনাকে বিলি করে বলতো ছাব্বিশের আগে যে এই ফর্মটা ফিল আপ করুন, তারপর আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, আপনারা সেই প্রতারণায় পা দিতেন? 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 মমতা ব্যানার্জি যবে বলেছে দু মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বাস্তবায়িত করে দেখিয়েছে। আমরা এপ্রিল মাসে বলেছি, আর মে মাসে ক্ষমতায় আসার পর পয়লা জুন থেকে মায়েরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে।